আদার ব্যাপারী কেমনে জাহাজের ব্যবসা করে দেখেন, আজকে লাইভে দেখাবো আদারের ব্যাপারী জাহাজের ব্যবসা করতেছে। কারণ আমাদের পারভেজ ভাই এলপিজি সিএনজির ব্যবসা করে, কিন্তু আজকে আমার ফোন দিয়ে বলতেছে ভাই হেরিয়ার গাড়ি বিক্রি করবো আঠারো মডেল, এই যে হাতির ঝিল আসা পড়ছি।
আরে না না
কাহিনীটা কি আমার খুইলা বলেন, আপনি তো গাড়ি বেচেন না, কি ঝামেলা বলেন?
না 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 ভাই, একটু ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা। গতকালকে আপনি আমার একটা ভিডিও করছিলেন, যাক মার্শাল এটা অনেক ভিউ হয়েছে, প্রায় ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, এক মিলিয়ন।
কালকে কালকেরটা কালকেরটা
তো এই গাড়িটা আছে আমার এক বড় ভাইয়ের গাড়ি, উনি রাত্রেবেলা গাড়ি লয়ে আসে আমার কাছে, পারভেজ তুমি এটা গাড়িটা আমার গাড়িটা যেমন বেচা দাও, কারণ না ডিস্টার্ব না।
আচ্ছা, আয়া কি কয়, কারণ কি ডিস্টার্ব নাকি
হ্যাঁ আলফার্ড গাড়ি কিনছে, একটা আলফার্ড গাড়ি কিনছে, আলফার্ড একটা একটা আলফার্ড গাড়ি কিনছে, আমার কাছে রাত্রেবেলা ধুয়া গেছে, আমি আমি ওনা ধুইতে মারি না, আমি আমি কই ঠিক আছে আমার লগে দিতে আসেন ভালো একটু খাতিল আছে, বাইরে ডাক দিতে এই লাইভে কই একটু কিছু কই হয় কিনা।
আলফার্ড গাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো হ্যাঁ এটা হলো আঠারো মডেল দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, বাইশের শেষে, বাইশে জুলাইতে রেজিস্ট্রেশন, বুঝছেন?
তাহলে কাস্টমার গাড়িটা দেখতে পারবে না। বাইশে জুলাই দেখলাম কাগজ।
এই যে স্মার্ট কার্ড আছে,
আচ্ছা আমি একটু দেখাই একটা হেরিয়ার গাড়ি, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশ সালের জুলাই মাসে।
পাল কালার। হ্যাঁ
ভাই একটা কথা কই পারো ভাই,
তবে এটা হয়েছে কি ভাই, একটা এটা একটা আগুন গাড়ি, বিশ্বাস করেন কি লাগা, আমি আমি তো বুঝি না, আমি আগে গাড়ি ভাই আমার কাছে গাড়ি কাজ কাম করাইতো, মোবাইল টোবাইল সার্ভিসিং এগুলো আমার কাছে করাইতো, গাড়ি লইয়া বাসায় ফালাই থুয়াই দিত, নিজে চালাইতো, বুঝছেন?
ও এটা ড্রাইভার নাই ভাই, নিজে চালায়।
না এখানে কোনো ড্রাইভার নাই, হেলে নিজে একটু গুতা গাতা জিমেল সাইডে দাগ মাগ কিছু আছে, আমি তো যেমন আছে হেমনি, হয়তো ভাই সময় নাই দিয়ে গেছে ভাই আপনি টাইম দেখেন গাড়ির ভিতরে পুরা ফ্রেশ, দেখছেন?
আচ্ছা মানে আমি একটা জিনিস দেখলাম, মানে কিছু গাড়ি আছে বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, আর এটার ভিতরে হইতেছে ফিটফাট, বাইরে ওই যে নিজে চালাইছে ড্রাইভার ছিল না, দুই একটা জায়গায় কিন্তু একটু লাগায় টাকাও দিছে, কিন্তু ভিতরে ভাই অনেক ফ্রেশ।
এটা হলো ফিটফাট। হ্যাঁ
আপনি দেখেন গাড়ি ভাই এই জায়গায় এই জায়গায় গামছা ঢুকা রাখছে, দেখেন অবস্থা।
দেখেন না, এটা কিন্তু হেরিয়ার ফুল লোডেড, বুঝছেন?
এই যে এখানে আবার আপনার টিস্যু পেপার, মানে গাড়ি মনে হয় আপনি হ্যাঁ আঠারো মডেলের হেরিয়ার কার লাগবে রে ভাই, দ্রুত লাইভটাতে যুক্ত হয়ে যান।
হ্যাঁ এই যে পিছিয়ে আন, এই ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন না
এই যে ব্যাগডালা অটো,
সব এটা আঠারো হেরিয়ার তো, ওই যে হ্যাঁ জঙ্গল জঙ্গল যা আছে হ্যাঁ নেই।
আঠারোর পাল কালার তেলের হেরিয়ার। হ্যাঁ এই জঙ্গল পরিষ্কার করে এরপরে না লাইভটা করছেন,
এটা লটারি, এটা একটা লটারি দামে দিয়ে দিব, একদম লটারি, একবারে খানদানির রেট।
তাই নাকি? গাড়ি কি আপনার ওই ভাইয়ের নামেই আছে?
হ্যাঁ নামে স্মার্ট কার্ড, কিন্তু এটা সামনে ভাই একটু কথা ক্লিয়ার করি,
আচ্ছা স্মার্ট কার্ড নাকি? হ্যাঁ
গাড়িটা অল্প কিছু টাকা সিটি ব্যাংকে আপনার ব্যাংক লোন আছে, সামনে কিছু টাকা, হ্যাঁ আপনার সিটি ব্যাংকে, বুঝছেন?
ব্যাংক লোন আছে। আচ্ছা আচ্ছা,
তো যিনি গাড়ি নিবে যখন আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা একদিনে ওই ব্যাংকের টাকাটা পরিশোধ করে আমরা এনওসি নিয়ে আনি দিয়ে দিব, নগদে নাম ট্রান্সফার দিয়ে দিব।
ও আচ্ছা, এটা এটা ব্যাংক লোনে আছে, তো উনি লোনে দিয়ে দেখ, সমস্যা কি?
লোনে উনি যদি চায় লোন না দেওয়াটাই ভালো ভাই, ঝামেলা না, উনি তো একজন বড় শিল্পপতি মানুষ, যদি সিএবি যদি কিস্তি না দেয় যায় গাড়ি নিব, তখন তো ওনার সিআইবি খারাপ হয়ে যাবে, গাড়ি ঝামেলা রিস্ক তো ভাই,
আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে যে উনি রিস্ক নিতে চায় না, কারে না কারে দিব, ওই লোক যদি লোন ঠিক মতো পরিশোধ না করে তাহলে তো ওনার মান ইজ্জত ব্যাংকে শেষ, সিআইবি খারাপ হয়ে যাবে।
মানে যে সিআইবি খারাপ হয়ে যাবে, হ্যাঁ তো শত শত কোটি টাকার মালিক উনি, তো ঝামেলা না।
রাইট রাইট। আচ্ছা গাড়িটা দেখেন ভিতরে কত ফ্রেশ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আর আদার আদার ব্যাপারী কেন জাহাজের ব্যবসা করতেছে বলছি, পারভেজ ভাই তো গাড়ি বিক্রি করে না, পারভেজ ভাই গাড়ি বিক্রি করে না ভাই, একটু দেখাইতে দেন না।
এটা দুমু। না না না, আমার গাড়ি না, না না, আমি গাড়ি ব্যবসায়ী না ভাই। দেন দেন,
পারভেজ ভাই গাড়ি বিক্রি করে না, কিন্তু ওনার এক বড় ভাইয়ের একটা হেরিয়ার গাড়ি, ওনার পরিচিত ভাই, ওনার এখানেই মোবিল টোবিল চেঞ্জ করছে, টুকটাক সার্ভিসিং এর কাজ করছে। তো পারভেজ ভাইয়েরকে বলছে এই গাড়িটা একটু দিয়ে দাও, আমি একটা আলফার্ড গাড়ি নিতেছি, সো আমার এখন টাকা দরকার। একটা পার্সোনাল ইউজ করা গাড়ি যেটা নাকি নিজেই চালাইছে। ভাই একটু স্টার্ট করেন না গাড়িটা, সানরুফটা একটু খুলে টুলে দেখাই।
বিশ্বাস করবো না
যদি কেউ আঠারোর হেরিয়ার কিনার প্ল্যানিং থাকে তাহলে এই গাড়িটা পারভেজ ভাইয়ের কাছে আসলে দেখতে পারবেন। গাড়িটা ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, শোরুমে যেটা করে টুকটাক টাচ আপের কাজ থাকলে শোরুমে তো একদম রেডি করে দেখায়, কিন্তু আমরা দেখাইতেছি একদম মানে মেকআপ ছাড়া মাইয়া দেখাইতেছি একদম র অবস্থায়।
ভাই, গাড়ি স্টার্ট, মেকআপ সারা মেয়ে ভাই। এটা এটা কিন্তু দেখেন উপরে সিলিংটা দেখান, এটা কিন্তু সাউন্ড কেন খুলে ভাই?
আচ্ছা এটা সানরুফটা খুলে দেন না পারভেজ ভাই। হ্যাঁ এটাতে চাপ দেন, এটাতে চাপ দেন।
এই যে কেমন ওপেন, হ্যাঁ ও ঠিক আছে,
ও এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খুলছে। এটা হচ্ছে প্যানারোমিক সানরুফ, মানে একবারে সাত পুরাটাই গ্লাস।
প্যারাডমিক, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন? যারা এই গাড়িটা নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, পারভেজ ভাইয়ের ফোন দিয়ে চলে আসেন। আপনি হাতির ঝিলে আসলেও দেখতে পারবেন, আর গাড়ির মালিকের বাসা বোধহয় শান্তিনগর।
এটা শান্তিনগর, হ্যাঁ
আচ্ছা গাড়িটা কিন্তু ভাই আঠারো মডেলের হেরিয়ার,
আঠারো দুই হাজার তেইশ সালে বাইশের শেষে রেজিস্ট্রেশন, এক বছর তিন মাস গাড়ি চলছে, মানে এটা যা আছে সব ফ্রেশ, দোয়া মজা কিছু নাই, যেমন আছে এমনি আমি লাইভ করে দিচ্ছি, আমার কোনো সময় নেই।
বাইশ সালের জুলাই মাসের রেজিস্ট্রেশন। ভাই এই যে উডেন গুলা দেখেন, এই উডেন গুলা দেখেন কত ফ্রেশ, দেখছেন? গাড়ি মনে হয় মোছে না ভাই, ওই যে ড্রাইভার না থাকলে যেটা হয় আর কি, ড্রাইভার থাকলে হয়তো।
আমি হ্যাঁ
এই ফোন কি ব্লুটুথ কানেক্ট করা?
হ্যাঁ আমার আমার আমার
হায় হায় ফোন রিসিভ হয়ে গেছে। হ্যাঁ যাক, এখানে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, এটা মাইলেজ আছে অরিজিনাল কত ভাই?
ও আচ্ছা, এটা তো অরিজিনাল মাইলেজ বুঝছেন?
অরিজিনাল মাইলেজ একটু দেখাই দেন না কেমন আনে, কোন জায়গায় টিপ দেয় আল্লাহ জানে, ভেজাল হয়ে গেছে।
কোন জায়গা টিপ দিয়ে দেখা ভাই? আচ্ছা দাঁড়ান এক মিনিট,
আমরা দুই আদার ব্যাপারী আইসি আজকে জাহাজের ব্যবসা করতে।
ওই যাইছি দেখেন তো ভাই।
না নাই, এটা তো হলো ট্রিপ, এটা তো ট্রিপ না না ট্রিপ আরো দেন পঞ্চাশের মতো না কত যেন বাইরে ভাই বললো, দেন না দিতে থাকেন।
আচ্ছা মেবি মোবাইল চল্লিশ, হ্যাঁ
কি করলেন, টিপ্পা টাপ্পা তো আরো নষ্ট করে দিলেন,
আচ্ছা দেখেন যা আছে কপাল একটা হইব তো।
কি আনছেন দূর।
আচ্ছা মেবি শুনেন ভাই, মাইলেজ পাঁচচল্লিশ পঞ্চাশ এর ভিতরে আছে, এর ভিতরে নাই মাইলেজ আছে।
আচ্ছা পঞ্চাশের আশেপাশে উনি বললো, পঞ্চাশ না বাউন্ন না তিপ্পান্ন এরকম, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা অনেক ফ্রেশ আছে, আপনি দেখেন। এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো মডেলের অকটেন ড্রিভেন হেরিয়ার।
হ্যারিয়ার
এটার ভিতরে সব আছে, আপনার হেরিয়ারের মধ্যে যা যা থাকার কথা সব আছে। দামটা আমরা এখনই বলতেছি, আর দুইটা মিনিট সময় দেন ভাই। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে পারভেজ ভাই, এই যে ডিজাইনটা দেখছেন, গাড়ির ভিতরটা এত ফ্রেশ, এত ফ্রেশ, বাইরে দিয়ে একটু আচর বাচর আছে, কারণ ভদ্রলোক নিজে চালাইছে, ড্রাইভার নাই, উনি নিজের গাড়ি নিজে চালায়, সেলফ ড্রাইভ করার কারণে একটু দুই এক জায়গায় লাগাই দিছে আর কি।
চমৎকার, হ্যাঁ
তো ওইটা আবার টাচ আপ করলে ওকে হয়ে যাবে।
ও কই যাবে,
অনেক আছে শোরুমে কিন্তু এটা আপনার একদম টাচ আপ টোচ আপ কইরা, রং সং কইরা, তারপর মেকআপ টেকআপ কইরা এটার একদম নতুনের মতো বানায় ফেলবো।
মেকআপ করার সুযোগ নেই
হ্যাঁ, কিন্তু এটা আমরা একদম র অবস্থায় দেখাইতেছি। আর এটার জন্য কোনো শোরুম মালিক অথবা কোনো ডিলার অথবা মিডিয়া কেউ ফোন দিয়েন না। অরিজিনাল যারা ক্রেতা যারা কিনতে চান আপনারাই ফোন দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
এটার এসি ভাই অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এই যেখানে হাত দিছি তো, হ্যাঁ অনেক ঠান্ডা।
ও এসি চলে তো, হ্যাঁ হ্যাঁ। তবে শুনেন, ওই ভদ্রলোকের উনার প্রাডো হেরিয়ার অনেকগুলি গাড়ি আমার এখানে গাড়ি কাজ কাম করে, বুঝছেন?
এই দেখেন ভাই হেরিয়ারের লোগোটা দেখছেন, এই যে পাপোশের ভিতরে পর্যন্ত কি সুন্দর লোগো দেখছেন নি? এবং এই যে নিচে কার্পেট, এটা পুরোটা কার্পেটিং করা আছে। এইটার নিচে হলো কি আপনার অরিজিনাল, এই অরিজিনালটা দেখেন ভাই একদম নতুন মতো আছে।
কার্পেটিং করে।
একটু বাইর করে দিই ভাই, একটু খুলে দিই, একটু খুলে দিই।
আর আঠারো মডেল, হ্যাঁ খোলেন
এই দেখেন এটা হইতেছে অরিজিনাল কার্পেট ভাই, আজকে সব খুলে দেখা দিতেছে আপনাদের। এই যে আঠারো মডেল গাড়ি দেখেন, এটা খালি একটু সাবান শ্যাম্পু দিয়ে ধুইলে একদম ফার্স্ট ক্লাস নতুনের মতো লাগবে। আঠারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে জুলাই মাসের বাইশ তারিখে।
বাইশ তারিখে।
কয় পর্দা দিছে রে ভাই, এই একটা, তারপরে এই একটা, তারপর আবার এই একটা, দেখছেন? এই গাড়িটা আর একটু সামনে থেকে দেখাই, পাল কালার গাড়ি, এবং এটা মানে সব কিছু আছে, সানরুফ, মন্ডুপ আর প্রজেকশন লাইট কিন্তু চারটা।
হ্যাঁ
এই দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে এখানে একটা আছে ছোট। সামনের লুকটাও কিন্তু অনেক সুন্দর। থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডি সেন্সর আছে। আর বডি কিটটা হলো টিআরডি না, TRD body kit.
TRD,
এটাতে কিন্তু আপনার একটু টাচ আপের কাজ আছে, একটু রঙের টঙের কাজ আছে, এগুলি আপনাদের করে নিতে হবে।
হ্যাঁ
আর যদি কেউ চান যে না করাই নিবেন, তাহলে পারভেজ ভাই বললে উনি হেল্প করতে পারবে। আর গাড়িটা দেখতে কিন্তু পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, পারভেজ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। পুশ স্টার্টের গাড়ি। আর একটু মানে আমার কাছে মনে হইতেছে যে এই ইয়াটা ড্যাশবোর্ডটা ভাই একটু খালি সাবান পানি দিয়ে মোছা দিলেই না একদম ক্লিয়ার হয়ে যাবে, চকচক ঝকঝক হয়ে যাবে। দেখছেন কোন জায়গায় আপনার ইয়া রাখছে, এই যে কি বলে সেন্টার বোতল রাখছে, জেবিএল আছে এটার মধ্যে, এই যে জেবিএল এর লোগো। আমি পিছনে গিয়ে আবার জেবিএলটা দেখা দিতেছি। তবে এসিটা খুব স্মুথ, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। পেপারস আপনার আপডেট আছে ভাই, কাগজ একটু বাইরে দেখেন না কয়দিন আছে।
আপডেট আপডেট আপডেট।
এই দেখেন কোন জায়গায় কি দিছে রে ভাই হেরিয়ারের মধ্যে, দেখছেন? গাড়িটা অনেক সুন্দর, একটু ওয়াশ টোয়াশ করলে না ভালো লাগবে। পারভেজ ভাই একটু কাগজটা বাইর করে দেখেন তো কয়দিন আছে।
হ্যাঁ এই যে এই যে কাগজটা দেখছি
মডেল হইতেছে আঠারো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার কত বাইশের জুলাই মাস, দুই হাজার বাইশ সালের জুলাই মাস।
জুলাই মাসে। এই যে ভাই কাগজগুলি, হ্যাঁ
দেন না কাগজ কয়দিন আছে একটু দেখেন। দামটা এখনই বলে দিতেছি ভাই, দুইটা মিনিট দুইটা মিনিট সময় দেন।
ভাই আমি তো আবার বেশি শিক্ষিত। কাগজ আছে হইলে গিয়া সতেরো ছয় দুই হাজার পঁচিশ, এটা আছে সতেরো, হ্যাঁ
এটা হলো কি আপনার ফিটনেস, ফিটনেস এটা যেন রাখেন না, আমি একটু দেখাই দিই।
আচ্ছা
এই দেখেন এখানে আপনার ট্যাক্স টোকেন, এটা হলো ট্যাক্স টোকেনের কাগজ। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হলো কি আপনার দুই হাজার চব্বিশ সালের জুন মাস।
হ্যাঁ
আর ফিটনেস কই, এটা ফিটনেস, ফিটনেস হইতেছে আপনার,
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ওরা ওরা ওরা
আচ্ছা এটা হইতেছে আপনার ফিটনেসটা কইলা,
এই যে সতেরো ছয় দুই হাজার পঁচিশ, এই যে এই যে এখানে আছে সতেরো ছয় দুই হাজার
হ্যাঁ ও এটা আগেরটা রাখিয়া দিছে, এটা আগের আগের। এই যে এটা নতুন কাগজ সতেরো ছয় দুই হাজার পঁচিশ সাল। ওকে, তাহলে কাগজ আপনার পঁচিশ সাল পর্যন্ত ফিটনেস আছে, আর চব্বিশ সালের জুন মাস পর্যন্ত আছে হলো যে আপনার ট্যাক্স টোকেনের কাগজ। তো যাই হোক, পাল কালারের একটা হেরিয়ার, বডি সেন্সর আছে, ব্যাগডালা পাওয়ার, একুশ সিরিয়াল। পারভেজ ভাই মোটামুটি সবকিছু দেখায় ফেলাইছি, এবার একটু দামটা বলে দেন।
চাক্কা। ও আচ্ছা ভাই, আপনি দাম দাম আপনার একটা ভিডিওতে আপনি হেরিয়ার দুই হাজার আঠারো মডেল, মানে আনরেজিস্টার, রেজিস্ট্রেশন হয় নাই, ওটা
হ্যাঁ এবার এবারে আসলে দামটা না, আমরা তো রেজিস্ট্রেশন করা ছিল।
করা ছিল।
হ্যাঁ আমি দেখাইছিলাম তেজগাঁর একটা শোরুম, আমার মনে আছে, আঠারো মডেল না, কালো কালার, কালো কালার, হ্যাঁ ওটা রেজিস্ট্রেশন করা, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক, ওটাও কিন্তু এটার মতোই একদম ফুল লোড।
হ্যাঁ কালো কালার, ওটা ব্ল্যাক কালার। আপনার সত্তর লাখ টাকা চাইছিলেন দাম আমি,
ওটা মনে হয় একটু কম দিছিল।
তাই। আচ্ছা এটা এটা উনসত্তর লাখ টাকা দিয়ে দিতে কেন, আমার কিছু টাকা দিব যদি উনসত্তর লাখ টাকা বেচতে পারি।
আপনি কত দিবেন এটা এখন? তাই তাই নাকি? আচ্ছা যাই হোক, গাড়িটার দাম আস্কিং প্রাইস
আচ্ছা উনসত্তর লাখ টাকা আসলে আরো কিছু কম বেশ করে দিয়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই কমাইতে হবে, কমাই দিয়েন।
হ্যাঁ
আর পার্সোনাল ইউজ করা গাড়ি তো অনেকেই এই ধরনের গাড়ি খোঁজে, ঠিক আছে।
হুম হুম
আস্কিং দাম উনসত্তর লাখ, আঠারো মডেল হেরিয়ার এবং ফুল লোডেড গাড়ি আস্কিং।
হুম
আর আসলে কমানো যাবে, আপনারা দামাদামি করেন, ভয় পাবেন না, আসলে অবশ্যই কমবে। পারভেজ ভাই যেহেতু আছে, দামাদামি করা করা যাবে, আপনার কথা বলার সুযোগ আছে, আপনি আপনার মতো করে দামাদামি করে তারপর নিয়ে যাবেন।
হ্যাঁ আছে কমাই দেবো। তবে হ্যাঁ
আর টুকটাক কিন্তু টাচ আপের কাজ আছে, এটা আগে বলে দিলাম, ওটা আপনি করাই নিয়েন, আর যদি চান বাইরে দিয়েও করাই নিতে পারবেন।
ওটা আপনি করাই নিন, ওটা আমি করে দিলাম, অসুবিধা নেই।
জি তাহলে আপাতত বিদায় নিলাম। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন, দামাদামি সুযোগ আছে, ডিসকাউন্টও আছে ভাই।
আছে আমরা উনসত্তর লাখ টাকা বলে দিছি।
আমরা শুধু একটা দাম চাওয়ার এই জন্য চাইলাম। আর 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 ভাই তো শোরুমের লোক না, এই জন্য ওইরকম আইডিয়া নাই, জাস্ট খালি
হ্যাঁ না মালিক আমরা বলে দিছি সত্তর লাখ টাকা বেচতাম, আমি এত টাকা বেচতে পারতাম না। আমি কইছি যে উনসত্তর লাখ অথবা যাই কম বেশ করে দিয়ে দিয়ে দিব।
একটু কম বেশ করে দিয়ে দিয়েন। হ্যাঁ যাই হোক, আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে।
হ্যাঁ
ভালো থাকেন সবাই। আটশো ষাট জন লোক আছে এই মুহূর্তে লাইভে, সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক thanks. ভিডিওটা বেশি বেশি ছড়াই দিয়েন, শেয়ার দিয়া। আর আমার মনে হয় একটা পার্সোনাল ইউজ করা হেরিয়ার গাড়ি যে কিনবে, মোটামুটি একটু টুকটাক কাজ আছে, টাচ আপের কাজ, এগুলি করাই নিলে মিনিমাম আট দশ বছর চালাইতে পারবে।
আঠারো মডেল, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ, আঠারো মডেলের না, নতুন গাড়ি, বাইশে জুনের রেজিস্ট্রেশন, এক বছর ইউজ করছে, এক বছর তিন চার মাস
হ্যাঁ আঠারো মডেল, বাইশের জুন মাসের রেজিস্ট্রেশন, জুলাইতে। কিন্তু কিন্তু নিজে চালাইছে তো ভাই, অনেক জায়গায় যে লাগাই দিচ্ছে সাইডে মাইডে একটু আঁচল লাগাই দিচ্ছে, এগুলি আপনার রং করলে হয়ে যাবে। পনেরো বিশ হাজার টাকার কাজ করলে পুরো গাড়ি ওকে হয়ে যাবে।
হয়ে যাবে, পুরা গাড়ি ওকে হয়ে যাবে।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।